কেমন আছেন প্রিয় বন্ধুরা? আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আজকে সেই ভাইরাল পানের দোকান। আমার মনে হয় বিশ্বের সবথেকে বড় পানের দোকান। বড় বলতে আপনারা মশলাগুলো দেখলেই অবাক হয়ে যাবেন। আমার জীবনে একসাথে এত মশলা আমি কোনোদিন দেখিনি। কত সুন্দর, কত কোয়ালিটিফুল করে বানিয়েছে দেখেন, যে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি আমার ছেলে গেছিলাম, মানে শুনলাম যে এক জায়গায় খুব সুন্দর নাকি পান পাওয়া যাচ্ছে, মাত্র মাত্র দামটা পরে বলবো, দামটা এখন বলবো না। এত সুন্দর খেতে পানটা, আমি আমার ছেলেকে দিলাম। ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে পানটা বাচ্চারা খেলে কোনো অসুবিধা হবে না তো? বললো না, হবে না। তারপরে আমি পানটা নিয়ে আমার ছেলেকে, আমার ছেলের মুখে ঢুকছিল না, অর্ধেক বাইরে ছিল, অর্ধেক ভিতরে ছিল। তারপর আস্তে আস্তে চিবাতে চিবাতে মুখে ঢুকিয়েছে, পুরো পানটা খেয়ে নিয়েছে। এবং পানটার দাম হচ্ছে মাত্র মাত্র 10 টাকা। 10 টাকায় এত সুন্দর যে পান দেবে, আর এই 10 টাকায় পান দিয়ে কীভাবে লাভ করছে আমি নিজেও বুঝতে পারিনি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর অবশ্যই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে।